হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে টিসি লান, এ কে টিসি লান না কি যেন, ইমরান না কি যেন নাম, এই এর নাম কি ভাই?
টিসি লান, টিসি লান, টিসি লান আমি চিনি না ওরে, ও মানে উনি হচ্ছে সেকেন্ড টাইমের পক্ষে আর কি।
হ্যাঁ, এর নাম
আমি কি ব্যক্তিগতভাবে
ওই সেকেন্ড টাইমের পক্ষে। আচ্ছা যাই হোক, আপনি চেনেন কতটুকু জানেন জানি না। ওই তো আমাদের গ্রুপে ওই নিজেই কোচিং ব্যবসা করে, আমরা কোনো কোচিং ব্যবসায়ী করি কোনো কিছু করি? ও এই গ্রুপের আমরা পোস্ট দিছি, সো এটা খুব সুন্দরভাবে দিছি যে সবাই সবার পরিচয় জানাবে। অবশ্যই এখানে যারা কার্যক্রম চাল- চাল- চালাচ্ছে তাদের পরিচয় জানা অবশ্যই জরুরি। সো এই গ্রুপের পোস্টার এগেইনস্টে পোস্ট করলো, এটা কি উদ্দেশ্যে করলো এটা বলেন।
আমি কিভাবে জানি ভাই? আমি কি জানি? আমি আমি মাত্র আপনার থেকে কল রাখলাম, ছাদের উপর উঠলাম, পানি খাইলাম। আমি কেমনে বুঝি? আমি জানি?
আচ্ছা, আপনি আপনার পরিচয় দিয়ে দেন খুব সুন্দরভাবে, আপনার যে ছবি সহকারে দিয়ে দেন ভাই। এন্ড সবাইকে বলছেন কি?
এখনো বলতে পারিনি, এখন বলবো।
হ্যাঁ, আপনাদের তো অবশ্যই পার্সোনাল গ্রুপ আছে, মেসেঞ্জার গ্রুপ আছে না?
হ্যাঁ, মেসেঞ্জার গ্রুপ তো আছে, হ্যাঁ।
হ্যাঁ, ওইখানে একটু জানা দেন এন্ড আপনি সুন্দরভাবে আপনার পরিচয় দিয়ে দেন। অ্যান্ড সেকেন্ড টাইমার হিসেবে লেখছে যে এরকম সত্য জুড়ে দেওয়া সম্পূর্ণ নেগেটিভ। সেকেন্ড টাইমাররা নিজেদের নাম বলতে লজ্জা পায়। কেন আপনারা লজ্জা পাবেন? আপনারা কি পচে গেছেন নাকি? আপনাদের লজ্জার এখানে কি আছে? লজ্জা পাচ্ছেন আপনারা?
এখানে আমাদের লজ্জার কিছু না, আমরা চাইলে ভিডিও ভিডিও ক্যামেরাতে এসে কথা বলতে পারি, কোনো সমস্যা নাই আমাদের।
অবশ্যই, খুব সুন্দরভাবে। আপনারা অবশ্যই রিয়েল অথেন্টিক, এখানে তো লজ্জার কোনো বিষয় নাই। খুব সুন্দর বিষয়।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
ঠিক আছে, আর শোনেন, আর আপনারা যদি মনে করেন, শোনেন, আপনি যদি মনে করেন যে ভাই আমাদের এই গ্রুপ প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা চাইলেই এই গ্রুপ মানে ক্লোজ করতে পারেন, বা বলতে পারেন যে ভাই এই গ্রুপ ক্লোজ করে দেন, বা এই টাইপের কথাবার্তা বলতে পারেন।
হ্যাঁ,
আপনি কি এটার পক্ষে আছেন?
আমি সবার সাথে যোগাযোগ করি, ওরা কি মানে এখানে নেগেটিভ যেন কিছু না আসে। যেহেতু আপনি হচ্ছে আর কি হৃদয় হচ্ছে সরাসরি ছিল, এত পরিশ্রম করছে, ওকে রিমুভ দিছেন। এখন ও তো কি ওর মন খারাপ হয়ে রয়েছে না? এখন আমি বুঝতেছি না যে আমি কোনটা করলে আমার জন্য বেটার হবে। আমি সবাইকে ফোন দিই, ফোন দিয়ে বলি।
কার মন খারাপ না, কার মন খারাপ না কি, এটাতে তো আমার কোনো কিছু।
ভাই এখানে ভাই যারা লিড দেয় ভাই, এখানে যারা লিড দেয় তাদের স্ট্রং থাকতে হবে ভাই। সোহানের সোহানের ভিডিও হচ্ছে আপনি ডিলিট করে দিচ্ছেন নাকি? ও আমার বলছে।
সোহানের ভিডিও ডিলিট করে দিছি, অবশ্যই দিছি। আপনি পেজের লিংক উপরে সেট আপ করে দিছেন, এগুলো তো আপনি নিজেই বলতেছিলেন। এগুলো আপনি সম্পূর্ণ নিজে সাজাইছেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনি আমাকে কোনো মিথ্যা কথা বলতে পারবেন এটা আমি জানি, এই বুদ্ধি সমস্ত বুদ্ধি আপনার নিজের। সো আপনাদেরকে আমি সুযোগ করে দিছি যে আপনারা অবশ্যই কার্যক্রম চালাবেন। সো এটার মধ্যে এত কেন প্যাচ গোছ, এত কেন কিছু এগুলোর মধ্যে অ্যাড করতেছেন আপনি বলেন?
আমি আপনারে ভাই শুরু থেকে বলছি যে ভাই আমি পেজ খুলি নাই, তবুও আপনি আমাকে বারবার ব্লেম দিতেছেন যে আমি হচ্ছে পেজ লিংক এটা আমি করে দিছি, এটা সম্পূর্ণ।
আচ্ছা, আমি আপনি আমাকে বলছেন যে ভাইয়া আমি অবশ্যই গুগল ফর্মের লিঙ্ক বা টেলিগ্রামের লিঙ্ক এগুলো আমি দেব। আমি কি বলছি আপনাকে যে আপনি এগুলো দিবেন? আমি কি নিষেধ করছি?
না, সেটা আপনি নিষেধ করেন নাই।
আচ্ছা, আচ্ছা, আমি নিষেধ করি নাই। ক- ক- কখনো বলছি যে ভাই এগুলো করা যাবে না, বলছি আপনাকে?
না, বলেন নাই।
আচ্ছা, আর তারপর দ্বিতীয়ত কথা যে আমি বলছি যে খুব শুনতে বলেন।
ভাই আমার কথা হচ্ছে শোনেন, ওরা যদি একটা পেজ চালাইতে চায়, ওরা যদি একটা পেজকে মেইন হিসেবে ধরে ওই পেজ গ্রুপ সবগুলো থাকবে, গ্রুপ থেকে আসবে, ওইখান থেকে আসবে, সমস্যা আছে?
এই শোনেন ভাই, আমি বলি আপনারা মেইন হিসেবে শোনেন, মেইন হিসেবে কি চালাবেন চালাবেন এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। সো এটা আপনারা জাস্ট সুবিধা নিবেন বা বলবেন, পোস্ট করবে বা বিভিন্ন মতামত নিচ্ছে, এটার সাথে আপনাদের আমাদের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই। এটা একটা উন্মুক্ত প্ল্যাটফর্ম। সো যারা যাদের মতো করে মতামত প্রকাশ করবে, এখান থেকে তো কোনো নেগেটিভ ইস্যু বা কোনো কিছুর মধ্যে এটার সাথে সম্পর্কই নাই। বলেন, কোনো সম্পর্ক আছে?
ভাই এখন আপনাকে কি বলবো, আমি হচ্ছে আমি ভাষা হারায় ফেলছি। আপনি যেভাবে বলতেছেন আপনাকে তো আমরা বললাম যে ভাই আমরা গ্রুপটা আমরা এই অল্প কয়েকদিন হয়তো আর এক সপ্তাহ ব্যবহার হবে মনে হয়, যদি আন্দোলন হয় বা
আপনি এক সপ্তাহ কেন ভাই, আপনারা চাইলে আমি তো বলছি যতদিন ঢাবিতে সেকেন্ড টাইম করার জন্য যত দৌড়ঝাঁপ আছে সবকিছুই করবেন। আমি তো এটা বলি নাই যে এটা।
হ্যাঁ, এখন যদি ওরা যদি পেজ ওরা যদি পেজ দিয়ে ফেলে, ওরা যদি পেজ দিতে চায় তাহলে আমার তো এত কথা নাই যে আমার কথা হচ্ছে পেজ দিয়ে যদি ওদের ভালো হয় তাহলে পেজ দেখ, সমস্যা নাই তো।
আচ্ছা, আমি যে বলছি যে সবাই
এমন না যে এখানে সবগুলো পেজ, এখানে জাস্ট ঢাবিতে সেকেন্ড টাইম চাই নিয়ে পেজের, আর কোনো আর কোনো অন্য অন্য পেজের দিছে, আর কোনো পেজের লিঙ্কে তো নাই এখানে, একটা মাত্র পেজের লিঙ্ক।
এখানে তো হুম এ ভাই আমি আপনার সাথে এত কথা বলতে পারবো না, একটা মাত্র পেজের লিঙ্ক, এগুলো আপনি খুব সুন্দরভাবে বুঝতেছেন। আপনাকে আমি এত এত আমি কি বলবো, আমি ভা- ভাষা হারিয়ে ফেলছি। আপনাকে বলা হয়েছে যে আপনি পোস্ট করবেন নিজের নাম দিয়ে, দা হচ্ছে আপনার কলেজের নাম সহ আপনার ঠিকানা সহ। তো এটা কি আপনার কি খারাপ নাকি এটা কি খারাপ উদ্দেশ্য করা হয়েছে?
না, এটা আমাদের এ- এটা খারাপ উদ্দেশ্য না, আমি বলতেছি যে আমাদের মতো ভাই কাজ করতে দেন। আমরা আমরা তো বললাম যে আমরা বের হয়ে যাবো, আমরা নিচ থেকে
আচ্ছা, আমি আমি আপনার আপনাদের মতো কাজ করতে কোথায় বাধা দিছি বলেন? কোনো কোথাও কোথাও হুম বলেন।
এই যে ভাই, এই যে এই যে পেজের কথা বলতেছেন, ওরা পেজ দিতে চাইতেছে, এখন আমি যদি বলি না আপনারা পেজ,
ওরা পেজ দিতে চাওয়ার কেউ না এখানে। এখানে পেজ বা কোনো কিছুর সাথে সম্পর্ক না, আপনারা প্রচার চালাবেন, এটা জাস্ট প্রচার মাধ্যমে। এখানে পেজের প্রমোট বা কোনো কিছুর প্রমোটের জন্য এটা না, বুঝতে পারছেন?
ভাই এখানে অন্য কোনো পেজের তো আমরা প্রমোট করতেছি না, জাস্ট সেকেন্ড টাইম নিয়ে।
না, ওই পেজেরও হবে না ভাই। আপনি আপনার মতো করে কেন, আপনি তো নিজেই একটা পেজ, আপনি নিজে কথা বললে রেসপন্স পাচ্ছেন না। যদি মনে হচ্ছিল যে আপনারা রেসপন্স পাচ্ছেন না বা আপনাদের কথা শুনতেছিল না, তখন এটা করতে পারতেন। আপনি যখন বলেন সবাই যে সবাই হচ্ছে ইমার্জেন্সি ভাবে এই ফর্মটা পূরণ করেন বা এটা করেন, আপনার কথা কি কেউ শোনে না?
হ্যাঁ সেটা তো শুনে, এখন আমার কথা হচ্ছে যে- হ্যাঁ, বলেন।
আচ্ছা শোনে। সো আপনার মতো এরকম আরো তিনজন চারজনকে দিছেন ভাই, তবুও কেন এমন করতেছেন বলেন? আমি কি আপনাদেরকে আরো বুঝাবো? এমন করেন কেন ভাই?
ভাই বি- বিষয়টা হচ্ছে ধরেন যে আমি একটা পোস্ট দিলাম, এখন গ্রুপে কেউ ঢুকার পর এত এত পোস্ট ওর সামনে, উনি হচ্ছে কোন পোস্টে মানে কোনটা আমরা নিয়ে
পিন করবেন, পিন করে রাখবেন। দরকার পড়লে পোস্ট অ্যাপ্রুভ হবে না, যদি মনে করেন যে এটা আমাদের সবার কাছে জানা জরুরি, তাহলে হবে না। সেটা হচ্ছে স্মারকলিপি দেওয়ার পরবর্তী বিষয় বা একদম হাইলাইট বিষয়। আপনি একটা সার্ভে করতেছেন, সো এটার জন্য যে সবগুলো স্টপ করে রাখবেন এমনটা না, ঠিক আছে? এন্ড আপনি কাইন্ডলি আপনি একদম খুব সুন্দরভাবে আপনার পরিচয় সহ যারা যারা আছে সবার পরিচয় দিয়ে দেন, ঠিক আছে ভাইয়া?
অনেক। আচ্ছা আমি সবাইকে বলতেছি। ঠিক আছে।
হ্যাঁ শোনেন, আর এটাতে কি আপ- শোনেন আমি বলি, আপনাদের কি আপনাকে কি আমি কখনো বলছি যে ভাই এগুলোর এগুলো করবেন না এগুলো করবেন না? আমি কোনো কিছু বলছি? বা আপনাদের স্বাধীনতার যে কথা বলেন, আমরা কি বলছি যে এটা করা যাবে না ওটা করা যাবে না বলেন?
এই যে ভাই পেজ, একটা পেজ নিয়ে এখন শুধু জাস্ট ঝামেলাটা বে- বেজে আছে। একটা বাস জাস্ট পেজ নিয়ে। এখন ওই পেজটা যদি আপনি
কেন আপনারা এটা দিবেন, কেন দিবেন? আবার লাগাই দেন অথেন্টিক।
দেখেন আ- দেখেন আমি বলতেছি ভাই, এখন এখানে যদি ধরেন বিশ জন সামনের সারিতে থাকে, ওরা যদি বিশ জনই আইডি থেকে মানে লগ ইন করা থাকে, ওদের কাছে যদি নিউজ থাকে ইমার্জেন্সি, ওরা দিয়ে।
তাহলে এক কাজ করেন, শোনেন, পেজটা রাখাই দেন, সবগুলাকে বাকিগুলাকে রিমুভ করে দেন আপনার কথা অনুযায়ী।
হ্যাঁ, মানে বুঝি নাই, বুঝি নাই কি বলছিলেন?
পেজ রাখেন, পেজ অ্যাডমিন সেকশনে রাখেন, বাকি আপনারা সবাই লিভ নেন।
হ্যাঁ,
পেজ থেকে তো সবাই সবকিছু করতে পারবেন, বুঝতে পারেন নাই?
অ্যাডমিন থেকে, অ্যাডমিন থেকে দুই একজন থাকে, আর হচ্ছে ও যদি অ্যাডমিন থেকে আর বাকিদের বাদ দেওয়া দরকার প্রয়োজনে বাদ দিয়ে দিবে, সমস্যা না, আমি বাদ যাবো। আর হচ্ছে আরেকজন বাদ যাবে শুধু।
আপনি কেন বাদ দিবেন? আপনি কেন বাদ যাবেন? আপনাকে ছাড়া তো আমি এদেরকে বিশ্বাসই করবো না। আপনি তো, আপনার সাথে তো আমি কথা বলি, আর কারোর সাথে কথা বলি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি থাকবো, আর হচ্ছে বাকি সবাই বাদ যাবে, সমস্যা না, আর পেজটা থাকবে, পেজ থেকে ওরা ওরা কথা বলবে।
না না, বাকি সবাই বাদ যাবে এমন বিষয়টা এমন না। আপনি শোনেন, আপনারা যেমন করতেছেন এটা কিন্তু ঠিক হচ্ছে না, ঠিক আছে?
বা আপনি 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 তো বললেন যে পেজ একটা রাখবেন আর হচ্ছে ওদেরকে মানে ওরা থাকবে না, তো আমি কি বলবো বলেন?
আপনি যেটা বারবার বলতেছেন, পেজ আপনি কোনো শেয়ার এখান থেকে করতেই পারবেন না, একদম নিট অ্যান্ড ক্লিন কথা। পেজের কোনো পোস্ট এখানে শেয়ার করতে পারবেন না, বড় জোর সর্বোচ্চ পেজ থেকে ডিরেক্ট পোস্ট করতে পারবেন এখানে, ঠিক আছে? ডিরেক্ট পোস্ট,
আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি। ঠিক আছে, পেজ থেকে ডিরেক্ট পোস্টের ব্যবস্থা করেন, হ্যাঁ এটা সেটাই ভালো হবে।
বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি নিজে পোস্ট করেন, ডিরেক্ট থেকে পোস্ট করে দিবেন ওখানে।
আমি চেষ্টা করছিলাম একবার, মানে পোস্টটা করতে পারতেছি না আর কি, তো পরে আমি শেয়ার করছি, কিছু কত করার নাই, যখন আমি পোস্ট করতে পারতেছি না তখন হচ্ছে শেয়ার করে দিছি।
আচ্ছা, আপনি কি করতে পারতেছেন না পারতেছেন এটা বাদ। আর অবশ্যই ভাই আমি আবারও বলতেছি, অনুগ্রহ করে সবাই সবার পরিচয়টা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, রাখেন ভাই, ঠিক আছে।
এটা কি আপনাদের কি কোনো ক্ষতিকর কোনো কিছু হচ্ছে যে ভাই আমাদের প্রবলেম হচ্ছে বলেন, যদি প্রবলেম হয় তাইলে বলেন।
অনেকে ভাই লজ্জা ফিল করতে পারে, এখন এখন যদি আপনি নেন তাহলে তো কোনো সমস্যা নাই। এখন এ, বা-
না না না, এটা লজ্জার কোনো কিছু না ভাই, আপনারা লিড দিচ্ছেন, সো আপনাদের তো পরিচয় সবাই জানবেই নাকি?
আম- হ্যাঁ অনেকে আছে ভাই অনলাইনে অনলাইনে চেহারা দেখায় না, বাস্তবে ওরা থাকবে বা আমরা থাকবো সরাসরি, সেটা অন্য হিসাব, আবার ছবি হচ্ছে অন্য হিসাব ভাই।
এইখানে যারা অ্যাডমিন মডারেটর আছে তারা সবাই বারবার কথাই বলে। ইভেন সোয়ান, সোয়ানের তো প্রয়োজনে নাই, সোয়ান তো নিজে ভিডিওই দেয়, ওর তো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, সোহান ভিডিও দেয়, সোহানকে আমরা বলছি, সোহান হচ্ছে ভিডিও দেওয়ার জন্য আমরা রাখছি যে ও ভিডিও দিবে, আমরা হচ্ছে ভিডিও দিতে পারতেছি না, আমরা হচ্ছে।
হুম, সাপোজ সোহান যে পেজে ভিডিও করবে ও ডিরেক্ট এখানে আপলোড করতে পারবে। তবে এই টাইপের কথাবার্তা অবশ্যই অবশ্যই এমন করে কোনো পোস্ট করবেন না যে এখানেই এই পেজ থেকে সমস্ত কিছু পাবেন বা এটাই পাবেন, এমনটা না। জাস্ট আপনাদের যে দাবি থাকবে বা যে বিষয়গুলো থাকবে, বা যেমন আপনি আপনার আইডি থেকে যেমন করে পোস্ট করেন, এই ওই এইখানে ওই পেজটা এনে ওটাও সেম ভাবে পোস্ট করে দিবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আর আপনারা কি মিটিং করবেন আজকে?
মিটিং যদি চান তাহলে, আর না চাইলে তো মিটিং দরকার নাই।
মিটিং দরকার অবশ্যই, কারণ এই যে বিভিন্ন জন বিভিন্ন কথা বলতেছে, যে আন্দোলনের কথা বলতেছে, এর কথা বলতেছে, ওর কথা বলতেছে, ঠিক আছে, এগুলো যেন কোনো কিছুই না হয়।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে করা যেতে পারে। তাহলে সাতটা বিশে হতে পারে।
সাথী আপনি করতে পারবেন?
কয়টা বাজে? ও আচ্ছা।
বিশ মিনিট পরেই করবেন।
আচ্ছা এখন আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ওই হ্যাঁ।
আর ভাইয়া বলেন,
না, অন্য কোনো কাজে বাধা নাই, জাস্ট হচ্ছে এই যে আমরা হয়তো দুই একটা পোস্ট, আমি আমার পোস্ট হচ্ছে আপনি অনেকগুলো ডিলিট করে দিয়েছেন। তারপর হচ্ছে আমরা তো আরো অনেক অনেক
আপনার আপনার দুইটা পোস্ট আমি ডিলিট করে দিছি, দুইটা।
তারপর হচ্ছে আরো সোহানের নাকি ভিডিও ডিলিট করে দিয়েছেন। ও যদি সামনে টার্গেট
হ্যাঁ, সোহানের ভিডিও ডিলিট করছি, সোহান ওইখানে ওই পেজের প্রমোট করতেছিল, এই জন্য ডিলিট করা হয়েছে। বললাম তো সব কথা।
ভাই হচ্ছে আমরা সবাই তো কাজ করি, এখন যদি পেজ যদি থাকে তাহলে তো কোনো আমি মনে করি না কোনো।
পেজ রাখেন, বললাম তো পেজ রাখবেন, পেজ থেকে কোনো শেয়ার করবেন না, জাস্ট পোস্ট করে দিবেন গ্রুপে। কোনো প্রবলেম আছে আর?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, সে সরাসরি পোস্ট হবে এখানে পেজ থেকে।
হ্যাঁ, সরাসরি পোস্ট করবেন। আর তার মানে শোনেন ভাই, আমি বলি, এই যে পোস্ট করার কথা বললাম, এর মানে যে আপনি এক ঘন্টা দুই ঘন্টা পর পর এমন করবেন এমনটা না। যেদিন যেটা ইম্পর্টেন্ট টপিকস বা ইম্পর্টেন্ট কথাবার্তা বলার প্রয়োজন, ওটা দিয়ে অ্যানাউন্সমেন্ট করবেন গ্রুপে, এতটুকুই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
বাট বারবার যে আপনি করবেন, হ্যাঁ শোনেন, আর আপনি কি এখন সবাই, আপনি তো নিজে এখন পরিচয় দিতে কোনো প্রবলেম নাই বা পোস্ট করতে কোনো প্রবলেম নাই ভাই, নাকি?
হ্যাঁ, আমার কোনো প্রবলেম নাই, ভিডিও দিতেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইভাবে যাদের মনে করেন বিশেষ করে ছেলেদের যাদের প্রবলেম নেই তারা যেন করে, আর যে সমস্ত মেয়েরা ছবি দেয় না অবশ্যই তারা তাদের মার্জিত ছবি বোরকা পরে বা যেমন করে দেওয়া দরকার দিয়ে দিবে, এতটুকুই। আর শোনেন, এই যে টিসি লান, এর সাথে আপনি জানেন, আমি জানি খুব ভালোভাবে যে একে আপনি চেনেন খুব সুন্দরভাবে, চেনেন কি চেনেন না এতটুকু বলেন দেখি।
আমি জাস্ট ওই যে ভিডিওটা দেখার পর হচ্ছে ওনার গ্রুপে গেছি, উনি হচ্ছে সেকেন্ড টাইমের পক্ষে, এটা এটা চিনি, এটা এই হিসেবে চিনি।
আচ্ছা, এ হচ্ছে, এ শোনেন শোনেন আমি বলি, এ হচ্ছে, এ হলো এই কোচিং এর মানে কোচিং ব্যবসায়ী বা বলেন যাই বলেন, ও আর প্ল্যাটফর্ম তৈরি করতেছে, আস্তে আস্তে করুক। এ পুরো একটা ফল্ট ছেলে, ঠিক আছে। এ কিভাবে বলে, আচ্ছা আমি আপনাদেরকে জাস্ট এটা একটা গিফট হিসেবে দিছি যে এতদিন আপনারা ইউজ করবেন, এটা কি আমার কি কোনো এখানে কি কোনো ভুল বা কোনো কিছু আছে বলেন?
না, সেটা আপনার কোনো ভুল নাই। তবে আমি বলি আপনার ভাই এক- একটা জিনিস স্বীকার করতে হবে যে এখানে কিন্তু সাধারণ স্টুডেন্টরা অনেক পরিশ্রম করছে সবাই।
আচ্ছা, হুম
স- আমি বলতেছি না, আমার কথা বলতেছি না, অনেকেই আছে ভাই অনেক পরিশ্রম করছে গ্রুপটাকে নিয়ে।
হুম
কারণ আমা- এটা আমাদের মানে ভাই একটা প্রাণের দাবি, সুতরাং এই গ্রুপ নিয়ে পরিশ্রম সবাই করছে।
আপনারা স্টুডেন্টরা আপনারা স্টুডেন্টরা অবসর সময় করতেছেন, আর আমাদের পুরো টিম যে সবসময় অনবরত করতেই আছে, সবখানে যে লিঙ্ক দিচ্ছে, বলেন আমরা দিচ্ছি কিনা বলেন?
হ্যাঁ, সে এ- এমন না যে এখানে স- সবারই অবদান আছে ভাই এই গ্রুপটাতে মূলত। এটা একটা আবেগের জায়গা ভাই।
আচ্ছা, আবেগের জায়গা হোক আর কিসের জায়গা হয় হোক, আপনারা যতদিন পর্যন্ত আপনাদের দাবি পূরণের জন্য যতদিন পর্যন্ত যত সমস্ত কার্যক্রম চলবে আপনারা চালাবেন, আমি তো আর বলি নাই, নিষেধ করি নাই।
হ্যাঁ, সেটা তো বললেনই, সেটা তো বলছেনই।
এন্ড হওয়ার পরে আপনারা এখান থেকে আস্তে করে লিভ নিয়ে নেবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা তো ভাই বললা, এটা এটা কি আমরা বারবার বলা লাগবে?
আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা
এটা তো বলছি।
বারবার।
সব আচ্ছা হয়ে গেছে। এই ছেলে উস্কানিমূলক ওর ওর জায়গায় এমনিতেই কমেন্ট করতে, ও একটা পোস্ট করছিল কিছুক্ষণ আগে যে স্মারকলিপি দেওয়ার জন্য এখানে যাও ওখানে যাও, এই টাইপের একটা পোস্ট, একটা মেয়ের আইডি থেকে, সানজিদা নামক আইডি থেকে, ওটাও ওর আইডি হয়তো বা ফেক আইডি, ওইখান থেকে পোস্ট করছে, করে তারপর নিচে দিছে যে ফলো উইথ টিসি লার্ন না নাকি ওর হচ্ছে প্ল্যাটফর্মের লিঙ্ক দিছে। আচ্ছা, ওই পোস্ট আমরা ডিলিট করে দিছি, আমার চোখের সামনে আসছে, আমি ডিলিট করে দিছি। সো এটাতে কি কোনো খারাপ কোনো কিছু দেখলেন আপনি বলেন?
না, ফলো উইথ এটা এটা দেওয়া তো আপ- আপনার গ্রুপে দিছে।
আচ্ছা, ফলো উইথ না কেন, ও তো উল্টাপাল্টাই কথা বলতেছে, ওর এভাবে বুদ্ধি দেওয়ার তো কেউ না, আপনাদের মাথায় যথেষ্ট বুদ্ধি আছে। সো কি করবেন না করবেন আপনাদের মধ্যেই আছে, বা ও এইভাবে তো অ্যানাউন্সলি বলতে পারে না যে আপনারা কি করবেন না করবেন বা কখন কি করবেন, এখানে তো এমন করে বলার কোনো যুক্তি নাই, আপনাদেরকে পার্সোনালি বলতে পারে সে।
হুম।
আচ্ছা, আপনি ওই যে ওই ওই পেজটাকে আপনাকে অ্যাডমিন করে দেন, সমস্যা নাই, করে জাস্ট ওখান থেকে জাস্ট পোস্ট করবেন ভাইয়া। এন্ড আপনাকে যেন আমাকে আর কল করতে না হয়, এন্ড আজকে যে মিটিং হবে এই মিটিং এ যেন আমি সুন্দর করে আপনাদের যতটুকু বলা দরকার খুব সুন্দরভাবে বলে যেন এতটুকুই শেষ, আপনাদের সাথে আজকে থেকেই যেন কথাবার্তা এতটুকুই শেষ হয়। এন্ড এর পরবর্তীতে যদি হেল্প লাগে যে ভাইয়া এটা ওটা করা প্রয়োজন বা এটা ওটা করা দরকার, তাহলে অবশ্যই আমি করব। বাট বাদ বাকি আপনাদের তো আমি কোনোটাতে কোনো বাধা দিচ্ছি না, দিচ্ছি কি?
না।
ঠিক আছে ভাইয়া। আর ছয়টা এটার দিকে করতে পারবেন আপনি?
এখন ছয়টা মেবি থাকবে না ভাই, অনেকে ছয়টা অনেকে বাইরে আর থাকে। এখন দেখি।
আচ্ছা ঠিক আছে, সাতটাই করেন। আর আপনি ওই পেজ করে দেন, কোনো সমস্যা নেই।
হুম।
আর আর কে হৃদয়কে ব্যান করা হয়েছে বুঝতেই পারতেছেন তো কি করছে ও, আমি তো আপনাকে সবই বললাম।
আচ্ছা ঠিক আছে, বুঝছি।
আচ্ছা, আর আপনাকে যে আমি কথা বলছি এর মধ্যে কি আপনি কোথাও কোনো মিথ্যা বা কোনো উল্টাপাল্টা কোনো বিষয় দেখতে পারছেন এতদিন পর্যন্ত?
না, সেটা আমি এখন পর্যন্ত দেখি নাই উল্টাপাল্টা কিছু।
হ্যাঁ, হ্যাঁ এটাই। এন্ড আপনাকে তো আমি বিশ্বাস করে সবকিছু বলছি, ইভেন আপনাকে আমি খুঁজে নিজেই বলছি আপনাকে, আর এটা তো জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো নিজেই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা আপনাকে আমি অনেকগুলো কথা বললাম, সো এটা আমার জন্য বলবো যে আপনি অবশ্যই অবশ্যই এই যে এই পরিচয়ের যে বিষয় বা এটা দেখবেন। আর আপনাকে আমি যেগুলো বলবো অবশ্যই অবশ্যই একটু মেনটেন্স করবেন। এটা কিন্তু আপনাকে আমি ছোট করে বলতেছি না বা আপনাদের যে খারাপ হবে এমন উদ্দেশ্যে বলতেছি না ভাইয়া, বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, মন খারাপ করছেন নাকি?
না না ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আর কোনো কিছুতেই কোনো বিষয় নিয়ে মন খারাপ করবেন না। আর আমি কিন্তু আপনাদের পক্ষেই বা আপনাদের জন্যই কিন্তু এই সমস্ত কার্যক্রম, ঠিক আছে?
জি।
আর করে- ওইখানে করেন, যা যা করার ইচ্ছা করবেন, কোনো প্রবলেম নাই। আর ওই মিটিংটা হোক, আমি জাস্ট কিছু কথা বলে নিব। সো সবকিছু মেনটেন্স করে খুব সুন্দরভাবে যত কিছু করার দরকার করবেন।
হ্যালো।
হ্যাঁ, আর সবচেয়ে বেশি ইমার্জেন্সি যেটা, সেটা হচ্ছে মিটিং এর আগে ওই পোস্টগুলো যেন আপনারা করে দেন, করে দিয়ে দরকার পড়লে অ্যানাউন্সমেন্ট করে দিবেন ওইখানে।
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
সালাম আলাইকুম।